আবারও আপডাউন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জানুয়ারি মাসের 12 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন। মার্কিন ডলার আজকে বাংলাদেশের টাকায় 121 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার 119 টাকা 46 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 121 টাকা 56 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 121 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে 148 টাকা 30 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 151 টাকা 30 পয়সা, মানিগ্রাম থেকে 150 টাকা 66 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 148 টাকা 31 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে 88 টাকা 80 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 88 টাকা 80 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 89 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 88 টাকা 57 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 88 টাকা 57 পয়সা। বাহরাইনের দিনারে 323 টাকা 80 পয়সা করে পাবেন। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 323 টাকা 79 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 323 টাকা 72 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 323 টাকা। কানাডিয়ান ডলারে 84 টাকা 50 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 87 টাকা 32 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান ডলারে 84 টাকা 21 পয়সা। কাতারের রিয়াল আজকে 33 টাকা 41 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 41 পয়সা। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় 392 টাকা 57 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 124 টাকা 47 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 126 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 124 টাকা 52 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 124 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 39 পয়সা করে পাবেন। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা, বিকাশ 31 টাকা 96 পয়সা, পিন নাম্বার 31 টাকা 59 পয়সা। টিকমো থেকে 32 টাকা 5 পয়সা, টেলমানি থেকে 32 টাকা করে পাবেন। এনজাস থেকে 32 টাকা 5 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 78 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 95 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 78 পয়সা, ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 39 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা, মোবাইল পে থেকে 32 টাকা 5 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 31 টাকা 82 পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে 31 টাকা 88 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 39 পয়সা, ব্রাক থেকে 32 টাকা 32 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে 33 টাকা 8 পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 19 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 10 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 8 পয়সা, রিয়া থেকে 33 টাকা 8 পয়সা। ওমানের রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 315 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, মডার্ন থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার সহ সকল এক্সচেঞ্জারই 315 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে পিন নাম্বারে একই রয়েছে।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা করে পাবেন মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 25 টাকা 29 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে 26 টাকা 52 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট 26 টাকা 95 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 26 টাকা 95 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 3 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 26 টাকা 95 পয়সা, অগ্রণী থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 5 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে 27 টাকা 12 পয়সা, বিকাশে 27 টাকা 5 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 27 টাকা এক রিঙ্গিতে।